হ্যালো ফ্রেন্ডস, আমি সঙ্গীতা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর তোমরা কেমন আছো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, আর কোথা থেকে তোমরা এই ভিডিওটা আমার দেখছো সেটাও আমাকে কমেন্টে জানিও। আর আজকে সকালবেলা যখন আমার বেস্টিকে ফোন করলাম, তো তখন ও বললো ওর আজকে অফ ডে, তো একটা প্ল্যান করলাম না কেন ঘুরেই আসি। তো আমার বান্ধবী বললো তাহলে চল পাটুলি একটু ঘুরে আসি। এই যে পাটুলি চলে এসেছে আমার ফ্রেন্ড আর আমি। আর আজ একটা যেটা ব্যাপার, ও যেই ড্রেস পরেছে আমিও সেম ড্রেস পরেছি, একই দুজনে পরে গেছি। তো এই দেখো পাটুলি আমরা চলে এসেছি। আর আমি হচ্ছে ভিডিও চালু করেছি, ও বলছে চল চল আমি দেখাবো, আমি তোর ইউটিউব ইয়ে করবো। তো আমি বললাম ঠিক আছে চল তুই দেখা আমার বন্ধুদের, তুই এই জায়গাটা ঘোরা। তো এই যে ও দেখানো চালু করেছে, এই দেখো একটা দুর্গার মূর্তি, কি সুন্দর, আমার এগুলো প্রচুর ভালো লাগে। আর অনেক এখানে স্ট্যাচু আছে রবীন্দ্রনাথ ঠাকুরের, নেতাজি সুভাষচন্দ্র, অনেক অনেক স্ট্যাচু আছে। আর তোমরা কারা কারা পাটুলি এসেছো সেটা বলবে, আর কারা কারা পাটুলি চেনো না সেটাও আমাকে বলবে। আর যারা এসেছো তারা জানো জায়গাটা কতটা সুন্দর, আর যারা আসেনি তারা কিন্তু একবার এসে ঘুরে যেতে পারো, কোনো টিকিট লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট যাওয়া আসা খরচাটুকুই লাগবে। আর এই যে আমরা এসে অনেক আনন্দ করছিলাম, খুব মজা করলাম, খাওয়া দাওয়া সব কিছু করলাম। আর আমার বান্ধবীর এই টাইমে কাজে থাকে, তো ওর এই টাইমে চা খাওয়ার অভ্যাস, তো এখন পাগল হয়ে যাচ্ছিলো চা খাবো, যে তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল চা খাবো। তো সব দোকান বন্ধ ছিল, তো একজন বললো ওইদিকে একটা দোকান আছে সেখানে চা পাওয়া যায়, দোকানটাও খোলা আছে। তো আমার বান্ধবী আর মানে থাকতে পারলো না, তাড়াতাড়ি করে যাচ্ছি চা খাওয়ার জন্য। এই দেখো চায়ের দোকানটা পেয়ে গেছি। আর ও এসেই বলে দিয়েছে কাকিমা আমাদের তিনটে চা দিন। তো চায়ের জন্য অপেক্ষা করা হচ্ছে, চা খাওয়াও হয়ে যাচ্ছে। চা খেয়ে চলো বেরোই, তারপর তোমাদের দেখানো হচ্ছে। এই যে চা খাওয়া, চা খেয়ে চলে এসেছি বন্ধুরা। এই দেখো একটা দুর্গার মূর্তি। আর যেহেতু ভিড় ছিল অনেকটা, তো আমি ভিডিওটা ঠিকঠাকভাবে করতে পারিনি, কারণ নতুন ইউটিউব করছি যেহেতু, তো তোমরা জানোই কতটা মানে নিজে এটা কেমন লজ্জা লাগছিলো আর কি, ঠিকঠাকভাবে করতে পারিনি, সবাই আমার মুখের দিকে তাকিয়েছিল। এই দেখো দুর্গাপূজায় যে কলা বউ স্নান করানো যায়, সে তার একটা দৃশ্য মানে এখানে তোলা আছে। এই জন্য নেতাজি সুভাষচন্দ্র আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও আছে ওই দিকটায়। দেখো কত সুন্দর। এখন তো তাও অতটা ইয়ে লাগছে না বন্ধুরা, যখন আরও একটু অন্ধকার হয়, সন্ধে হয়, তখন যখন লাইটিংটা চালু হয় এত সুন্দর লাগে না, মানে অসম্ভব সুন্দর লাগে, খুব ভালো লাগে। এই যে দেখো, আর প্রচুর লোক এখানে, মানে বয়স্ক থেকে একদম বাচ্চা থেকে বৃদ্ধ অবধি সবাই এখানে আসতে পারে, সবাই ঘোরে। এটাই হচ্ছে একটা ভালো জিনিস। আর এই যে যারা ফুটবল ভালোবাসো তাদের জন্য এখানে একটা বিশাল বড় বল করে রাখা আছে, ঠিক আছে, তারা এসে এখানে খেলতে পারো, কোনো প্রবলেম নেই। এই দেখো চলো, আমরা অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছিলাম, তো আমার তো পা ব্যথা হয়ে গেছিলো। আমি বলছি চ একটু কোথাও বসি বসি, কিন্তু আমার বান্ধবী ও এখন বসবে না, ও শুধু এখন ঘুরবে। তো আর এখানে এসে আমরা অনেক রিলসও করেছিলাম, অনেক ফটোও তুলেছি, খুব আনন্দ হয়েছে আজকে। তারপর হচ্ছে কি আর একটা জিনিস যেটা বন্ধুরা, এখানে একটা জিনিস দেখলাম যেটা আমার খুব খারাপ লাগলো, মানে যাদের হাত পা ভালো আছে, সব কিছু আছে, দেখো ওই যে মানে বসেছিল একটা মহিলা, গোপাল নিয়ে ভিক্ষা করতে বেরিয়েছে, মানে গোপালকে দিয়ে এটা হচ্ছে ভিক্ষা করানো হচ্ছে। তো আমি এটুকুই বলবো, যদি কারোর ভিক্ষা করার থাকে নিজে একা বেরিয়ে করো, ঠাকুরকে নিয়ে বেরিও না প্লিজ, তোমার ঠাকুরকে নিয়ে বেরিও না। আর আমি এই যে কথাটা বললাম, এটা যদি কারোর খারাপ লেগে থাকে তো সরি, ঠিক আছে। ছাড়ো এইসব বাদ দিও, এই দেখো লাইটিং চালু হয়েছে, দেখতে পাচ্ছি মেয়েগুলো কতটা সুন্দর লাগছে, দেখো খুব ভালো লাগছে। চলো বাই, দেখা হবে পরের ব্লগে। আর তোমরা কিন্তু প্লিজ একটু সাপোর্ট করো, প্লিজ সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।